আমার নাম সাজিদ পারনাইমা, আমি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট।
আমি মোহাম্মদ ফরিদ হোসেন, আমার বাড়ি নোয়াখালীতে। আমি বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক।
আজকের যে কোশ্চেনটা ছিল ওইটা হ্যাঁ অনেক স্ট্যান্ডার্ড ছিল, সম্পূর্ণ কঠিন না, কঠিনও না সহজ না, বাট স্ট্যান্ডার্ড ছিল। আর হচ্ছে গিয়ে আমার এক্সাম আলহামদুলিল্লাহ হ্যাঁ ভালো হয়েছে। প্লাস হচ্ছে আমার চল্লিশ মিনিটে এক্সাম শেষ হয়েছে আসলে। হ্যাঁ, আর সব কিছু হ্যাঁ আমি আমার সর্বোচ্চ দিয়েছি, এখন আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে আর কি আলহামদুলিল্লাহ।
আমি মোহাম্মদ ফরিদ হোসেন, আমার বাড়ি নোয়াখালীতে। আমি বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক। এটা আমার মেজো মেয়ে, তো ও আসলে অনেক ভালো পরীক্ষা দিয়েছে মোটামুটি। যাক, দেখা যাক কী হয়। আমি Joykoly ব্যাপারে যে কথাটা বলবো, আর যারা ভবিষ্যতে তোমরা মেডিকেলে ভর্তি হতে চাও, মেডি ফিজিক্স, মেডি কেমিস্ট্রি, যে মেডিএনের সিরিজ আছে অনেকগুলো, এগুলো তোমরা ফার্স্ট ইয়ারের সময় থেকে আমি মনে করি প্রত্যেকটা অধ্যায় যখন তুমি পড়বা তখন জয়কলির মেডি সিরিজগুলো যদি তুমি তখন থেকে পড়ে আসো, আমার মনে হয় তুমি মেডিকেলে ভালো করতে পারবে। এবং আমি দেখেছি যে Joykoly শুধু মেডিকেল না, আমি বইটা দেখছি ওদের অনেকগুলো বই আছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে কৃষি গুচ্ছ এবং গুচ্ছ সকল ক্ষেত্রে দেখলাম ওনাদের গাইডগুলো অনেক স্ট্যান্ডার্ড, অনেক ভালো। আমি সাজেস্ট করবো একজন শিক্ষক হিসাবে যে তোমরা যারা ইন্টারমিডিয়েট পড়ে পিতামাতার স্বপ্ন পূরণ করতে চাও, তোমরা ইন্টারমিডিয়েট প্রথম থেকে Joykoly সিরিজের বইগুলো কাছে রাখবা এবং সেগুলো সময় পেলে সুন্দরভাবে পড়বা। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।